আপনি কি জানেন অতিরিক্ত তরমুজ খেলে কি হয়? কোন সবজি বেশি খেলে পাকস্থলীতে পাথর হতে পারে? অতিরিক্ত পাউরুটি খেলে শরীরে কোন রোগ হতে পারে? কোন দেশে কেউ অপরাধ করলে তিনজন পুরুষকে শাস্তি পেতে হয়? লেবুর সাথে কোন ফল খেলে মানুষ মারা যেতে পারে? বন্ধুরা, এমনই আরও অজানা প্রশ্নের উত্তর জানার জন্য ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে এগিয়ে চলুন। আমাদের মস্তিষ্কে প্রায় কত শতাংশ চর্বি থাকে? পঞ্চাশ শতাংশ, ষাট শতাংশ, সত্তর শতাংশ নাকি আশি শতাংশ? সঠিক উত্তরটি হলো ষাট শতাংশ। অতিরিক্ত পাউরুটি খেলে শরীরে কোন রোগ হতে পারে? অ্যানিমিয়া, হৃদরোগ, আলসার নাকি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হলো ডায়াবেটিস। ভাত খাওয়ার পর কোন খাবার খেলে সহজে হজম হয় না? চা, কফি, কোল্ড ড্রিঙ্কস নাকি দুধ? সঠিক উত্তরটি হলো চা। কোন খাবার বেশি খেলে হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ে? দুধ, ডিম, কলা নাকি কলিজা? সঠিক উত্তরটি হলো কলিজা। কোন দেশে কেউ অপরাধ করলে তার তিন পুরুষকে শাস্তি পেতে হয়? নিউজিল্যান্ড, আফগানিস্তান, ইরাক নাকি উত্তর কোরিয়া? সঠিক উত্তরটি হলো উত্তর কোরিয়া। সকালে খালি পেটে কি খেলে অ্যাসিডিটি দূর হয়ে যায়? জল, মধু, দুধ নাকি কফি? সঠিক উত্তরটি হলো জল। কোন দেশে ভোট না দিলে সরকারিভাবে জরিমানা হয়? সুইজারল্যান্ড, কাতার, জাপান নাকি বেলজিয়াম?
সঠিক উত্তরটি হলো বেলজিয়াম। কোন প্রাণী ঘুমানোর সময় চোখ বন্ধ করতে পারে না? বিড়াল, খরগোশ, মাছ নাকি হাতি? সঠিক উত্তরটি হলো মাছ। কোন সবজি খেলে মানুষের স্মৃতিশক্তি বৃদ্ধি পায়? টমেটো, আলু, বেগুন নাকি ব্রোকলি? সঠিক উত্তরটি হলো ব্রোকলি। লেবুর সাথে কোন ফল খেলে মানুষ মারা যেতে পারে? কাঁচা আম, আপেল, কমলা নাকি পেঁপে? সঠিক উত্তরটি হলো পেঁপে। কত বছর পর থেকে পঁচিশ ঘন্টায় একদিন হবে? দুইশো মিলিয়ন, একশো মিলিয়ন, তিনশো মিলিয়ন নাকি চারশো মিলিয়ন? সঠিক উত্তরটি হলো দুইশো মিলিয়ন। কোন সবজি বেশি খেলে পাকস্থলীতে পাথর হতে পারে? আলু, টমেটো, বেগুন নাকি ঢ্যাঁড়স? সঠিক উত্তরটি হলো টমেটো। কোন শাক ফ্রিজে রেখে খেলে ক্যান্সার রোগ হয়? লাল শাক, পালং শাক, মূলা শাক নাকি কলমি শাক? সঠিক উত্তরটি হলো পালং শাক। অতিরিক্ত কলা খেলে শরীরে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? ক্যান্সার, আলসার, ডায়াবেটিস নাকি গ্যাস্ট্রিক? সঠিক উত্তরটি হলো ডায়াবেটিস। জলের সাথে কি মিশিয়ে খেলে গ্যাস্ট্রিক দ্রুত সেরে যায়? লেবু, মেথি, লবণ নাকি চিনি? সঠিক উত্তরটি হলো মেথি।
নিয়মিত কোন খাবার খেলে আমাদের দৃষ্টিশক্তি দ্রুত বৃদ্ধি পায়? কলা, পেঁপে, দুধ নাকি ডিমের কুসুম? সঠিক উত্তরটি হলো ডিমের কুসুম। কোন ফল খেলে শরীরে ক্যালসিয়ামের ঘাটতি দ্রুত পূরণ হয়ে যায়? আম, লেবু, কাঁঠাল নাকি তরমুজ? সঠিক উত্তরটি হলো লেবু। নিয়মিত কোন সবজি খেলে চুল পাকা দ্রুত বন্ধ হয়ে যায়? টমেটো, ঢেঁড়স, পটল নাকি লাউ? সঠিক উত্তরটি হলো টমেটো। বাচ্চাদের কোন খাবার খাওয়ালে দ্রুত লম্বা হয়ে যায়? দুধ, ডিম, কলা নাকি আপেল? সঠিক উত্তরটি হলো দুধ। কোন ফল খেলে সহজে চেহারায় বয়সের ছাপ পড়ে না? আপেল, কমলা, স্ট্রবেরি নাকি আঙ্গুর? সঠিক উত্তরটি হলো আঙ্গুর। ভারতের কোন রাজ্যের মানুষ ইংরেজিতে কথা বলে? নাগাল্যান্ড, কেরালা, মহারাষ্ট্র নাকি রাজস্থান? সঠিক উত্তরটি হলো নাগাল্যান্ড। অতিরিক্ত তরমুজ খেলে কি হয়? হৃদরোগ, ডায়াবেটিস, বদহজম নাকি সবগুলোই? সঠিক উত্তরটি হলো হৃদরোগ। কোন ঋতুতে সূর্য পৃথিবীর কাছাকাছি অবস্থান করে? বর্ষা, শীত, হেমন্ত নাকি বসন্ত?
সঠিক উত্তরটি হলো শীত। বন্ধুরা, তোমাদের জন্য একটি সহজ প্রশ্ন, টেন কে সমান কত? দশ লাখ, বিশ লাখ, এক কোটি নাকি এক বিলিয়ন? উত্তরটি জানা থাকলে কমেন্ট বক্সে এসে কমেন্ট করে জানান।